অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর প্রকাশিত হয়ে গেল আর্জেন্টিনার দু বিশ্বকাপের জার্সি। দর্শক, এবার অ্যাডিডাস প্রকাশ করেছে আর্জেন্টিনার ছাব্বিশ বিশ্বকাপের জার্সি, যেটা কিনা রীতিমতো অসাধারণ একটা জার্সি। তবে আর্জেন্টিনা ব্যতীত অন্যান্য দলগুলোর জার্সিও প্রকাশ করেছে অ্যাডিডাস। দর্শক, যেসব দেশের নতুন জার্সি উন্মোচন করা হয়েছে সেই দেশগুলো হলো Algeria, Argentina, Belgium, Chile, Colombia, Costa Rica, Germany, Hungary, ইতালির মতো দলগুলো। এছাড়া আরও অনেক দলের জার্সি উন্মোচন করেছে অ্যাডিডাস, যেখানে কিনা চোখে পড়ার মতো হচ্ছে আর্জেন্টিনার এই জার্সিটি। দু বিশ্বকাপের নতুন এই জার্সি পরে খেলবে লিওনেল স্কালোনির দল। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, ইতিহাস, উদ্ভাবন এবং অতীত অর্জনের প্রতি শ্রদ্ধার ছাপ রয়েছে লিওনেল মেসির এই নতুন জার্সির ডিজাইনে। কিছুদিন আগেই জার্সিগুলো আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়েছে। তিনবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনার নতুন এই জার্সিতে তিন তারকার উপস্থিতি প্রত্যাশিতই ছিল। ঐতিহ্যবাহী লম্বা ডোরাগুলোতে তিনটি রঙের আকাশি নীলের ছোঁয়া, যা অনুপ্রাণিত উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াশি এবং দু বিশ্বকাপ জয়ের জার্সি রেখে। পাশাপাশি জার্সিতে গাড়ের পেছনে খোদাই করে আঠারোশো তিরানব্বই সাল লেখা। এবছর আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। বুকের মাঝে সোনালি প্যাচ, যা দু হাজার বাইশ সালে কাতারের আর্জেন্টিনার সর্বশেষ বিশ্বকাপ জয়ের প্রতীক। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম জানিয়েছে, আগামী চোদ্দই নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচে নতুন এই জার্সিতে অভিষেক হবে আর্জেন্টিনার জাতীয় দলের খেলোয়াড়দের। ম্যাচটি বাংলাদেশ সময় অনুযায়ী রাত দশটায় অনুষ্ঠিত হবে। Germany, Spain, Italy, Japan, Mexico, Colombia সহ ফুটবলে আরও বড় কিছু দলের জার্সিও উন্মোচন করেছে অ্যাডিডাস। অ্যাডিডাসের ভাষায় তাদের লক্ষ্য ছিল ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণ ঘটানো। দর্শক, সব দলের জার্সি থেকে যেন আলাদাভাবে নজর যায় আর্জেন্টিনার জার্সিটির দিকে, কেননা রীতিমতো অসাধারণ হয়েছে আর্জেন্টিনার দু বিশ্বকাপের এই কিট। এই জার্সি পরেই দু বিশ্বকাপ মাতাবে মেসি আলভারেসরা। দর্শক, এই জার্সিটি আপনার কাছে পার্সোনালি কেমন লেগেছে? আর্জেন্টিনার ছাব্বিশ বিশ্বকাপের জার্সি আপনার কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।